Viewers, dear learners, আজকে আমরা মোরাক্কবে অসফি সম্পর্কে আলোচনা করব এবং এটার তারকিব কিছুটা করার চেষ্টা করব এবং এটার কয়েকটা পার্ট হতে পারে, তার জন্য প্রথমে একটি পার্ট নিয়ে আলোচনা করব এবং এই পার্টে থাকবে আপনার তার পরিচিতি এবং কিছু তার সম্পর্কে যে বেসিক তারকিবগুলো আছে সেই তারকিবের কিছুটা আলোচনা করব। তো এখানে আমরা জানব যে মোরাক্কাবে ওয়াসফি কাকে বলা হয়। মোরাক্কাবে ওয়াসফি হলো এমন এক যৌগিক গঠন বা ফ্রেজ, এমন কিছু কি এখানে বলা হচ্ছে, এমন এক যৌগিক গঠন বা ফ্রেজ বলা হয় ইংলিশে, যেখানে মৌসুফ অর্থাৎ যাকে ডিসক্রাইব করা হচ্ছে, ডিসক্রাইবড নাউন, যে নাউনটাকে ডিসক্রাইব বা বর্ণনা করা হচ্ছে বা তার গুণ বর্ণনা করছে, আর কি থাকবে বলছে সিফাত, অ্যাডজেক্টিভ বা কোয়ালিটি একসাথে আসে, তাহলে এটাকে বলা হচ্ছে মোরাক্কাবে ওয়াসফি। তাহলে আমরা জানলাম যে এমন একটা ফ্রেজ বা এমন একটা যৌগিক গঠন যেখানে মৌসুফ এবং সিফাত একসাথে আসে তাকে বলা হচ্ছে মোরাক্কাবে ওয়াসফি। অর্থাৎ কোনো বস্তু তারপরে ব্যক্তি সম্পর্কে বর্ণনা করার জন্য ব্যবহৃত হয়, এটা হচ্ছে মোরাক্কাবে ওয়াসফি। তারপরে আমরা পরের স্লাইডে চলে যাব। তো এখানে দেখুন তার গঠন সম্পর্কে আলোচনা করেছি যে গঠন কেমন হবে। তো এই গঠনে মোরাক্কাবে ওয়াসফি সম্পর্কে জানতে হলে প্রথমে একটা অংশ থাকবে মৌসুফ আর দ্বিতীয় অংশ থাকবে সিফাত। মৌসুফ কাকে বলা হচ্ছে, অর্থাৎ যে বস্তুটির বা যে শব্দটির বর্ণনা দেওয়া হচ্ছে, যার বর্ণনা দেওয়া হচ্ছে বলতে পারে, যার বর্ণনা দেওয়া হচ্ছে বা যে শব্দটির বর্ণনা দেওয়া হচ্ছে সেটাকে বলা হচ্ছে মৌসুফ। আর সিফাত যে শব্দটি সেই নাউন, অর্থাৎ আগের যেটা নাউন, এই নাউনটার কি করছে, বর্ণনা করছে, অ্যাডজেক্টিভ বর্ণনা করছে, গুণ বর্ণনা করছে। তাহলে যে শব্দটি দ্বারা গুণ বর্ণনা করা হয় তাকে বলা হয় সিফাত, আর যার গুণ বর্ণনা করা হচ্ছে, যে শব্দটির গুণ বর্ণনা করা হচ্ছে তাকে বলা হচ্ছে মৌসুফ। তাহলে আমরা জানলাম মৌসুফ কাকে বলা হয় আর সিফাত কাকে বলা হয়, এটা আমরা জানলাম। আর ইতিপূর্বে আমরা আলোচনা করেছি যে মোরাক্কাবে ওয়াসফির দুটো অংশ আছে, তা হচ্ছে একটা হচ্ছে মৌসুফ আর একটা হচ্ছে সিফাত, এই দুটো অংশ। ওকে, এটা আমাদেরকে জানতে হবে। তারপরে স্লাইড আমরা চলে যাব যে এখানে মৌসুফ এবং সিফাত কোন কোন দিক দিয়ে মানে মিল যায়, মিল রাখে। অর্থাৎ মৌসুফ যেমন পোশাক পরিধান করবে, সেই রকম সিফাতও একই রকম পোশাক পরিধান করবে। অর্থাৎ মানে মৌসুফকে সে সর্বদাই অনুসরণ করবে, মৌসুফের পিছন পিছন চলবে। মৌসুফ যদি ইরাবের দিক দিয়ে কোনো কিছু গ্রহণ করে, সেও একই গ্রহণ করার চেষ্টা করবে, সর্বদাই তাকে অনুসরণ করবে মৌসুফ আর সিফাত। এটি চারটি বিষয়ে মিলে মিলে যায়। এক নম্বর হচ্ছে ইরাবের দিক দিয়ে মিল রাখবে, অর্থাৎ মৌসুফ যদি জাবার হয় তা সরি জের হয় মানে জের হয়, তাহলে সিফাতও জের হবে। মৌসুফ যদি নসাব অর্থাৎ জাবার হয় তাহলে সিফাতও জাবার হবে। রফা মানে পেশ, যদি মৌসুফটা পেশ হয় তাহলে সিফাতও পেশ হবে। এই দিক দিয়ে কি মিল রাখবে, মিলে যাবে। তারপর দ্বিতীয় নাম্বার যে দিক দিয়ে মিল থাকবে তা হচ্ছে তারিফ এবং তানকির। তারিফ তানকির ডিফিনাইটনেস এবং ইনডিফিনাইটনেস, অর্থাৎ মারিফা নাকেরা। যেই যদি মৌসুফটা আলিফ লাম যুক্ত হয় তাহলে সিফাতটাও আলিফ লাম যুক্ত হবে, আর মৌসুফ যদি নাকেরা হয় অর্থাৎ আলিফ লাম বিহীন হয় তাহলে সিফাতটাও আলিফ লাম বিহীন হবে। তো সব দিক দিয়ে অর্থাৎ তারিফ এবং তানকির, মারিফা নাকেরা এই দিক দিয়েও অনুসরণ করবে। তারপরে জিন্সের দিক দিয়ে, অর্থাৎ জিন্স মুজাক্কার মুয়ান্নাস, মুজাক্কার আর মুয়ান্নাস, পুরুষবাচক এবং স্ত্রীবাচক। যদি মৌসুফটা পুরুষবাচক হয় তাহলে সিফাতটাও পুরুষবাচক হবে, যদি মৌসুফ মুয়ান্নাস হয় তাহলে সিফাতও মুয়ান্নাস হবে। তারপরে আমরা এখানে দেখব আদাদের দিক দিয়েও একই রকম পোশাক পরিধান করবে বা এক অনুসরণ করতে থাকবে। যদি মৌসুফটা মুফরাদ এক বচন হয় তাহলে সিফাতটাও এক বচন হবে। মৌসুফ যদি মাসনা অর্থাৎ তাসনিয়া হয় তাহলে সিফাতও তাসনিয়া হবে। মৌসুফ যদি জামা হয় তাহলে সিফাতও জামা হবে। তাহলে এই সমস্ত জিনিসগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। একই রকম যখন হুবহু চলে আসবে তখন সেটাকে ভাবতে হবে এটা হচ্ছে মোরাক্কাবে তৌসুফি বা মৌসুফ সিফাতের একটা অংশ, বাক্যের একটা অংশ। তো এটা কিভাবে মানে করবেন? আপনাকে সর্বদাই উল্টো দিক থেকে মানে করতে হবে। যেমন দেখুন আত-তালিবুল মুজতাহিদু, তাহলে এটাকে মানে করবেন কি, যে the hard working O hard working student, অর্থাৎ হার্ড ওয়ার্কিংটা হচ্ছে বাম দিকে, মানে আরবি তো ডান দিক থেকে লিখে, তাহলে ডান দিক থেকে যদি শুরু করি তাহলে এটা হচ্ছে প্রথমে আছে আর এটা আছে দ্বিতীয়তে আছে। তো এটাকে মানে করব উল্টো দিক থেকে, এই দিক থেকে শুরু করব মানেটা দিয়ে এদিকে শেষ করব। যেমন দেখুন এটা হচ্ছে হার্ড ওয়ার্কিং, হার্ড ওয়ার্কিংটা হচ্ছে দ্বিতীয়তে আছে আপনি দেখতে পাচ্ছেন, আর বা আমরা ইংলিশে করছি এক নম্বরে নিয়ে আসছি, আর তালিব ইলমটা এক নম্বরে আছে সেটাকে আমরা দুই নম্বরে নিয়ে আসছি। এটাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো এখানে হচ্ছে মৌসুফ, এটাকে মৌসুফ বলা হচ্ছে আর এটাকে সিফাত বলা হচ্ছে। এটা মৌসুফ আর এটা সিফাত। কারণ যে এখানে দেখুন মৌসুফটা আর তালিবু ছাত্র স্টুডেন্ট, আর মুজতাহিদু হার্ডওয়ার্কিং বা পরিশ্রমী, তাহলে পরিশ্রমী ছাত্র। তাহলে এখানে ছাত্রের একটা গুণ বর্ণনা করছে, কেমন ছাত্র? তো বলছে হার্ডওয়ার্কিং ছাত্র বা পরিশ্রমী ছাত্র। তাহলে মুজতাহিদুনটা এই শব্দটা এসে তালিবের কি করছে, গুণ বর্ণনা করছে, তার কোয়ালিটি বর্ণনা করছে বা তার অ্যাডজেক্টিভ বলছে। তো অ্যাডজেক্টিভ যেহেতু বলছে, তাহলে যে বলছে, যে শব্দটা দ্বারা বলা হচ্ছে অ্যাডজেক্টিভ বা কোয়ালিটি বর্ণনা করা হচ্ছে, সেই শব্দটা হচ্ছে সিফাত। আমরা ইতিপূর্বে আলোচনা করেছি যে শব্দটি দ্বারা কি করা হয়, মৌসুফ সিফাত বর্ণনা করা হয়, গুণ বর্ণনা করা হয়, তাকে বলা হয় সিফাত। আর যে শব্দটার গুণ বর্ণনা করা হচ্ছে তাকে বলা হচ্ছে মৌসুফ। তাহলে এখানে দেখুন এই শব্দটার কি করছে, গুণ বর্ণনা করছে, তাহলে এটা হবে মৌসুফ আর এটা হবে সিফাত। মৌসুফ সর্বদা আরবিতে আগে আসবে, সিফাত আসবে পরে। অন্যান্য ভাষাতে কিন্তু সিফাত আগে আসবে, তারপরে মৌসুফ আসবে পরে। এটাকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবার আমরা দেখব এখানে যে কিভাবে আপনাকে কি করতে হবে, তারকিব করতে হবে। এখানে দেখুন কিতাবুন জাদিদুন, এখানে কোন দিক দিয়ে খেয়াল রেখেছে, এখানে ডবল পেশ হয়েছে, এখানেও ডবল পেশ হয়েছে। এটা এক বচন মানে একটি বই, এটাও এক বচন লাগিয়েছে। এটা মুজাক্কার লাগিয়েছে, তো এটাও মুজাক্কার। এটা নাকেরা হয়েছে, তো এটাও নাকেরা। এই সমস্ত দিক দিয়ে দেখুন একই রেখেছে, তার মানে এটা হচ্ছে মৌসুফ সিফাতের অধ্যায় চলে যাবো। তো মৌসুফ কোনটাকে হবে, যেহেতু জাদিদুন শব্দ মানে নতুন, তাহলে নতুন গুণটা বা কোয়ালিটি কার বর্ণনা করছে, তা হচ্ছে কিতাবুন, তাহলে কিতাবুনটা হচ্ছে আপনার মৌসুফ। ওকে, আর যেটা দিয়ে বর্ণনা করছে গুণ বা কোয়ালিটি সেটা হচ্ছে সিফাত, তাহলে জাদিদুনটা সিফাত। তাহলে এবার ইংলিশে কিভাবে মানে করবো, উল্টো দিক থেকে মানে করুন, এটার মানে আগে নিয়ে চলে আসুন, এটা যেহেতু 1 নম্বর আছে, এটা হচ্ছে 2 নম্বরে, তো 2 নম্বরটাকে আগে নিয়ে চলে আসছে ইংলিশে। দেখুন আ নিউ আর বুক, এখানে বুকের আর কিতাবের ইংলিশ বুক, তাহলে বুকটাকে কখন নিয়ে এসছে, 1 নম্বরে ছিল, সেটা 2 নম্বরে নিয়ে চলে এসছে দেখুন, তাহলে হচ্ছে আ নিউ বুক। ওকে, এইভাবে। তারপরে ওইটা হচ্ছে মৌসুফ আর এটা হচ্ছে সিফাত। এবার এই মৌসুফ সিফাত মিলে বিভিন্ন বাক্য গঠিত হবে বা বিভিন্ন হতে পারে। এখানে যেমন এখানে একটা মুবতাদা হতে পারে, আবার একটা খবরও হতে পারে, ইসমে ইশারাও হতে পারে। এভাবে বিভিন্ন একটা পার্ট হলো, একটা অংশ হলো বাক্যের। তারপরে আমরা আরো একটা শব্দ নিয়ে আসছিলাম। এখানে দেখুন যে শেষে গোলতা হয়েছে, এখানেও শেষে গোলতা হয়েছে, এখানে কি হয়েছে আলিফ লাম যুক্ত হয়েছে, এখানেও আলিফ লাম যুক্ত হয়েছে, এখানে একটা পেশ হয়েছে, মানে এখানেও একটা পেশ হয়েছে। আপনার এই তিনটা দিক দিয়ে একই রকম হয়েছে, তার মানে এটাকে আমরা ভাবতে হবে মৌসুফ সিফাত, অর্থাৎ মুরাক্কাবে তৌসুফি। তো মুরাক্কাবে তৌসুফি, এখানে আল মাদ্রাসাতু আল কাবীরাতু, এক বড় মাদ্রাসা, তাহলে মাদ্রাসার একটা গুণ বর্ণনা করছি, একটা কোয়ালিটি বর্ণনা করছি কার দ্বারা, আল কাবীরা দ্বারা, তাহলে কাবীরাটা হচ্ছে সিফাত। ওকে, আর যার বর্ণনা করছি মাদ্রাসার গুণ বর্ণনা করছি কি বড়, তো মাদ্রাসা যেহেতু বর্ণনা করছি তাহলে মাদ্রাসাটা মৌসুফ, এখানে আমি উল্লেখ করে দিয়েছি। তাহলে মৌসুফ সিফাত মিলে মুরাক্কাব হতে পারে, সরি মুরাক্কাবে তো তৌসুফই হলো, ওকে। তো এই বাক্য এই দুটো মিলে কি হতে পারে? মুবতাদা হতে পারে, খবর হতে পারে, বা ইসমে ইশারা হতে পারে, এভাবে মাশারুন ইলাই হতে পারে। তো এইভাবে আপনার বিভিন্ন একটা পার্ট হবে। তো এটার ইংলিশে মানে করছি কি, আল কাবিরা যেহেতু দ্বিতীয়তে আছে ফার্স্টে নিয়ে এসেছি, আল দা বিগ করছি, আর এখানে আলিফ লাম যুক্ত আছে তার জন্য আলিফ আল নিয়ে আসছি, আল নিয়ে আসছি, এই আল নিয়ে আসছি, আর এখানে স্কুল, মাদ্রাসা মানে এই স্কুল। তাহলে এইভাবে আপনাকে মানে করতে হবে। তারপরে এবার আমরা দেখব যে একসাথে কিন্তু সিফাত অনেকগুলো হতে পারে, মৌসুফ একটা হবে, সিফাত কিন্তু অনেকগুলো হতে পারে, আপনি যতগুলো লাগানোর ইচ্ছা করবেন তত হতে পারে। তো এখানে দেখুন আত-তালিবুল মুজতাহিদুল দাকিয়ুল নাশিতু, তো এখানে আত-তালিবুল আলিফ লাম হয়েছে, আল মুজতাহিদুতে আলিফ লাম হয়েছে, মানে একে অনুসরণ করছে সর্বদাই। তারপরে এও অনুসরণ করেছে সেম আত-তালিবুকে, তারপরে এও এই শব্দটাও অনুসরণ করেছে কাকে? আত-তালিবুকে। যেহেতু আলিফ তালিবুতে আলিফ লাম লাগানো আছে তার জন্য আলিফ লাম লাগিয়ে দিয়েছে। তারপরে এখানে দেখুন পেশ আছে, মানে এখানেও পেশ আছে, এখানেও পেশ আছে, এখানেও পেশ আছে, মানে একে অনুসরণ করছে সর্বদা। তাহলে একে অনুসরণ করে এগুলোতে সবগুলোতে কি হয়েছে? পেশ করেছে। তারপরে এদের দেখুন তালিবুনটা এক বচন, এই মুজতাহিদুনটা এক বচন, জাকিউনটা এক বচন, এটাও এক বচন, মানে একই অনুসরণ করছে সর্বদাই। তাহলে এইগুলো আমরা ভাবছি অনেক কয়েকটা দিক দিয়ে সবই যখন একই হয়ে যাচ্ছে, তার মানে এটাকে আমরা ভাববো মৌসুফ সিফাত। তাহলে মৌসুফ কোনটা এবং সিফাত কোনটা বের করতে হবে, যেহেতু একই রকম দেখছি। তো এখানে দেখুন একে তালিবুন মানে ছাত্র, মুজতাহিদ মানে হচ্ছে আপনার কি পরিশ্রমী, জাকিউন মানে হচ্ছে ইন্টেলিজেন্ট, আর নাসিত মানে অ্যাক্টিভ বা সক্রিয়। তো এখানে দেখুন ছাত্রটির সম্পর্কে তিনটা গুণ বর্ণনা করছে, একজন পরিশ্রমী বলছে, তারপরে ইন্টেলিজেন্ট বলছে, আবার সেটা সক্রিয় বলছে। তাহলে আমরা একে মৌসুফ বলে দিলাম, যেহেতু এর গুণ বর্ণনা করছে এবং ফার্স্টে আছে সিফা, মৌসুফ সর্বদাই ফার্স্টে আছে, তাহলে এটা মৌসুফ হয়ে গেল। আর এটা হচ্ছে সিফাতে আউয়াল, এটা হচ্ছে সিফাতে সানি, এটা হচ্ছে সিফাতে সালিস। এই তিনটা সিফাত মিলে একটা, তিনটে সিফাত এবং মৌসুফ মিলে এক মুরাক্কাবে তৌসুফি হলো, এবং এটা মুবতাদা হতে পারে, খবর হতে পারে, বা মাশারুন ইলাই হতে পারে, বিভিন্ন অনু হবে। তো এখানে আমরা অনুবাদ করব কিভাবে? এখানে মুজতাহিদুন শব্দের আগে অর্থ নিয়ে চলে আসলাম, আর যেহেতু তালিবুতে আলিফ লাম লেগে আছে তার জন্য এখানে আলিফ লামের বদলে আমরা আল দা পেলাম। আর এখানে জাকিউন মানে হচ্ছে ইন্টেলিজেন্ট, তো দ্বিতীয়তে আছে তার জন্য একে নিয়ে আসলাম। তারপরে এখানে নাশিতু মানে অ্যাক্টিভ, আর এখানে তালিবুন মানে হচ্ছে স্টুডেন্ট। তো এইভাবে আপনাকে ট্রান্সলেট করতে পারেন।
তারপরে আমরা সেম একই নিয়ে এসেছি, দেখুন আল কিতাবুল জাদিদুল মুফিদুল জামিলু, তাহলে সুন্দর উপকারী নতুন একটি বই বা বইটি, এটা একটা মানে। তাহলে আমরা এখানে বইয়ের কি বলছি, গুণ বর্ণনা করছি, কি নতুন, তারপরে উপকারী, তারপরে হচ্ছে সুন্দর, তার মানে এটা হচ্ছে মৌসুফ। ওকে, আর এগুলো হচ্ছে সিফাত, এগুলো হচ্ছে সিফাত, সিফাতে আউয়াল, সিফাতে সানি, সিফাতে সালিস। তো এবার আমরা ইংলিশে মানে করব কিভাবে, যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে জাদিদ হচ্ছে, জাদিদ মানে নিউ, আর এখানে মুফিদ মানে ইউজফুল, আর জামিল মানে বিউটিফুল, আর এখানে আলিফ লাম যুক্ত আছে মানে এই আলিফ লামটা এখানে এসেছে। ওকে, আর এটার মানে হচ্ছে বুক, তো এই বুক যুক্ত হয়ে গেছে, দিয়ে the new book, the new useful beautiful book. আর এখানে মৌসুফ হলো সিফাতে আউয়াল, সিফাতে সানি এবং সিফাতে সালিস হলো। এছাড়াও আরও যদি আপনি মৌসুফ সিফাত লাগান তাহলেও সেখানে লাগাতে পারেন। তারপরে এখানে এটাও সমস্ত কিছু মিলে, অর্থাৎ তিন সিফাত আর তিনটা সিফাত আর একটা মৌসুফ মিলে মুবতাদা হতে পারে, খবর হতে পারে, তারপরে মাশারুন ইলাই হতে পারে। ওকে, এগুলো পরবর্তীতে আলোচনা করব যে মৌসুফ সিফাত যখন মুবতাদা হয়ে আসবে, কখন খবর হয়ে আসবে, কখন মাশারুন ইলাই হয়ে আসবে। তো এটা হচ্ছে আমাদের ক্লাস। তো আপনাদের জন্য একটা হোমওয়ার্ক দিলাম যে আল মাদ্রাসাতুল কাবীরাতুন নাজিফাতু হাদিসা, এটার আপনারা তারকিব করবেন এবং তারকিবটা লিখে আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, আর কিভাবে ইংলিশে মানে করবেন সেটাও আপনারা উল্লেখ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।